Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা MS office এক্সেলে জাস্ট এই রিভিউ ট্যাবের মধ্যে এসে Protect Workbook এটা কিভাবে ব্যবহার করতে হয় এবং কখন ব্যবহার করবেন, এর ব্যবহার করার সঠিক পদ্ধতি কী, এটা কোন কাজে লাগে, পুরো বিষয়টি আজ আমরা ডিটেলসে শিখব এই ভিডিওর মধ্য দিয়ে। জাস্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। তাই চ্যানেলটির সাথে থাকুন, দেখতে থাকুন প্রতিদিন প্রতিটি ভিডিও। চলুন দেরি না করে আজ আমরা খুব সহজেই protect workbook এটার কাজ আমরা শিখে ফেলি। এর আগের ভিডিওয় আমরা শিখেছি প্রোটেক্ট সিট, মানে কোনো সিটকে কিভাবে প্রোটেক্ট করতে হয়, সুরক্ষিত করতে হয়, ডিটেলসে আমরা শিখেছি। তারও আগে এক্সেলের পার্ট বাই পার্ট প্রতিটি বিষয়ে ভিডিও আছে, অবশ্যই প্লেলিস্ট অন করে প্রতিটি ভিডিও দেখে নেবেন যদি দেখে না থাকেন। আজ আমরা এটা শিখবো এবং পরবর্তীকালে শেয়ার workbook বা এগুলো protect অ্যান্ড শেয়ার workbook এগুলো আমরা শিখবো আস্তে আস্তে, তাই চ্যানেলটির সাথে থাকুন। তো এই Protect Workbook জানতে গেলে আপনাকে কি করতে হবে, জাস্ট দেখুন এখানে আমি এক্সেল শিট ওপেন করেছি এবং নিচের দিকে একটু ভালো করে লক্ষ্য করুন, এখানে দেখুন সিট 1, এটা জাস্ট সিট 1 রয়েছে, আমি সিট 2 এ ক্লিক করব, এটা নতুন একটা ডেটা এখানে রয়েছে। একইভাবে সিট 3-তে ক্লিক করব, এখানে কিন্তু আবার নতুন ডেটা রয়েছে। বা আমি চাইলে আরও নতুন সিট আমি অ্যাড করতে পারি, তার জন্য এই যে প্লাস আইকন রয়েছে সিটের আইকনটা দিয়ে এখানে আমাকে ক্লিক করতে হবে, তাহলেই দেখুন সিট 4 নতুন একটা সিট ওপেন হয়ে গেল। আবার চাইলে এখান থেকে আমি ক্লিক করে নতুন একটা সিট নিতে পারি, যেটা সিট 5 এখানে চলে এলো। তো এইভাবে সিট 1, সিট 2, সিট 3, সিট 4, সিট 5 করে আপনি একের পর এক কিন্তু সিট যতগুলো দরকার আপনি এইভাবে অ্যাড করতে পারেন এখানে ক্লিক করে করে। এরপর দেখুন এই Protect Workbook এটার কি কাজ। তো প্রথমে এটার কাজ জানতে গেলে অবশ্যই আমি কিছু ব্যবহার শিখাই এখানে। জাস্ট দেখুন এখানে সিট 1 লেখা হয়েছে, সিট 1-এর ডেটা হচ্ছে এটা। তো আমি সিট 1-এ ক্লিক করে আমি যখন এই সিট 1-এ এখানে মাউস পয়েন্টারটিকে নিয়ে গিয়ে মাউসের রাইট বাটন ক্লিক করব, সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিন্তু একটা ড্রপ ডাউন লিস্ট ওপেন হয়ে যাচ্ছে, যেখানে আমি চাইলে এটাকে ইনসার্ট করতে পারি, সিটটিকে ডিলিট করতে পারি বা এই সিটটির নেম চেঞ্জ করতে পারি। যেমন সিট 1 লেখা রয়েছে, আমি এখান থেকে চাইলে রিনেম করতে পারি বা মুভ আর কপি করতে পারি, এগুলোকে আমরা করতে পারি। ট্যাব কালার, এখান থেকে কালার আমরা চুজ করতে পারি। আবার এই সিটটিকে আমরা চাইলে হাইডও করতে পারি, কেমন। পরবর্তীকালে আবার হাইড করার পর এই আনহাইড অপশানটি কিন্তু চলে আসবে, তখন আবার আনহাইড করলে আনহাইড করতে পারবো। এই কাজগুলো কিন্তু আমরা রাইট বাটনে ক্লিক করে করতে পারবো। তো আমি একটু করে দেখাই, যেমন আমি এখানে রিনেমে ক্লিক করলাম, এই সিট 1-এ দেখুন আমি চাইলে অন্য নাম লিখতে পারি, যেমন ABCD বা যা হোক আমি এখানে নাম লিখলাম, কেমন। বেশ, একইভাবে সিট 2-এ ক্লিক করলাম, এটাতে ক্লিক করে আমি মাউসের রাইট বাটনে ক্লিক করলাম, এরপরে আমি চাইলে এটাকেও রিনেম করতে পারি। এটা ট্যাব কালার আমি একটা দিয়ে দেখাই, এই যে রেড কালারের একটা ট্যাব কালার দিলাম, দেখুন এখানে এই যে রেড কালার দিলাম, কেমন। এগুলোকে আমি কিন্তু চেঞ্জ করলাম। তো আমি এখান থেকে আরও কটা সিট নিয়ে নিচ্ছি, প্লাস এখানে ক্লিক করে আরও কয়েকটা সিট আমি নিয়ে নিলাম। তো এরপর বিষয় হলো এগুলো তো আমরা করতে পারছি, এগুলো আমরা সবই এখন করতে পারছি, কিন্তু যখন আমরা এই Protect Workbook এখানে ক্লিক করব, ক্লিক করার পর এরকম একটা ড্রপ ডাউন লিস্ট ওপেন হয়ে যাবে। এখান থেকে আমাকে আর কিচ্ছু করার দরকার নেই, জাস্ট আমরা এই যে প্রোটেক্ট স্ট্রাকচার অ্যান্ড উইন্ডোজ লেখা রয়েছে এখানে আমরা ক্লিক করব।
ক্লিক করার পর এরকম একটা উইন্ডো ওপেন হয়ে যাবে। এখানে দেখুন বলছে protect structure and windows, just এই স্ট্রাকচার এটা কিন্তু টিক দেওয়া না থাকলে অবশ্যই টিক দিয়ে নেবেন। এখানে আর কিছু করার দরকার নেই। এখানে আপনাকে পাসওয়ার্ড অপশনাল, মানে পাসওয়ার্ড এখানে আপনাকে সেট করতে বলছে। তো আমি জাস্ট একটা পাসওয়ার্ড এখানে সেট করছি 123। এরপর ওকে বাটনে ক্লিক করব। একইভাবে ওই পাসওয়ার্ডটি আরেকবার আপনাকে দিতে হবে, আমি দিয়ে দিলাম 123। এরপরে ওকে বাটনে ক্লিক করব। এরপরে দেখুন এই সিট 6-এ আমরা রয়েছি, মানে সিট নাম্বার 6 আমরা রয়েছি। তো এই সিট নাম্বার 6টিকে আমি যখন মাউসের রাইট বাটন ক্লিক করব, আর কিন্তু নতুন করে আমি ডিলিট করতে পারবো না, রিনেম করতে পারবো না, মুভ কপি করতে পারবো না, ইনসার্ট করতে পারবো না, কালার চেঞ্জ করতে পারবো না, হাইডও করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। শুধু এই ভিউ কোড, প্রোটেক্ট সিট আর seat all, select all sheet এগুলো ছাড়া আমি এখানে আর কিছু করতে পারবো না। সবগুলোই কিন্তু অপশানগুলো হাইড হয়ে গেছে। কিন্তু বাকি সিটগুলো দেখুন, সিট নাম্বার 5-এ ক্লিক করলাম, এখানে আমি রাইট বাটনে ক্লিক করলাম, এগুলোকেও দেখুন একইভাবে করতে পারবো না। আমি সিট নাম্বার 2-এ চলে গেলাম, এখানে আমি মাউসের রাইট বাটনে ক্লিক করলাম, দেখুন এগুলোকে আর আমি কিছু করতে পারবো না। কিন্তু তখন আমি করেছিলাম, তখন কিন্তু আমি এইভাবে কিন্তু তখন এই যে কালার আমি দিয়েছিলাম, কিন্তু এখন চাইলে এই কালারটিকে আমি আর চেঞ্জ করতে পারবো না। কেন না আমরা এখানে Protect Workbook এটাকে ইউজ করেছি, মানে আমরা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, যে কেউ চাইলে আপনার সিস্টেম ওপেন করার পর সিটের নাম চেঞ্জ করতে পারবে না, বা কোনো সিটকে চাইলে সে ডিলিটও করতে পারবে না। হতেই পারে যে আপনার সিস্টেমে আপনি এক অফিসে কাজ জব করেন, আপনি এখান থেকে সিস্টেম লগ আউট করে বেরিয়ে গেছেন, পরবর্তীকালে যে এলো সেই সিস্টেম লগ ইন করার পর আপনার সিটটিকে সে ডিলিট করে দিল বা নেম চেঞ্জ করে দিল বা কালার চেঞ্জ করলো, সেটা কিন্তু আর করতে পারবে না। আপনি চাইলে এগুলোকে লক করে রাখতে পারেন। তো একইভাবে আপনি আবার কি করবেন, এটাকে আনলক করার জন্য Protect Workbook এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে টিক দেওয়া রয়েছে এখানে আপনাকে ক্লিক করতে হবে, প্রোটেক্ট স্ট্রাকচার অ্যান্ড উইন্ডো এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর পাসওয়ার্ডটি আপনাকে দিতে হবে। চলুন পাসওয়ার্ডটি আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি এখানে ওকে বাটনে ক্লিক করব। তো এরপরে আমি চলে যাচ্ছি সিটে, এই সিট 2 এর দেখুন আমি এখানে যদি চাই রাইট বাটনে ক্লিক করে এখান থেকে insert, delete, rename, move, copy, tab colour সব কিন্তু এখন আনহাইড হয়ে গেছে। আমি চাইলে এগুলোকে ইউজ করতে পারবো প্রত্যেকটা সিটে। দেখুন আমি সিট 5-এ চলে গেলাম, দেখুন একইভাবে এগুলো কিন্তু সব আনহাইড হয়ে গেছে। তো এটাই হচ্ছে Protect Workbook এর কাজ। আশা করি বুঝতে পেরেছেন। এই ধরনের পরবর্তীকালে share workbook, protect and share workbook এগুলো সব আমরা শিখব স্টেপ বাই স্টেপ। তাই চ্যানেলটির সাথে থাকুন, দেখতে থাকুন প্রতিদিন প্রতিটি ভিডিও। অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।